Hello friends, welcome to my channel Globook. এমন কি কোনো বই আছে যা আপনার মনকে মুহূর্তের মধ্যে নিয়ে যেতে পারে সেই ফেলে আসা শৈশবে, যেখানে দারিদ্র্য ছিল ঠিকই, কিন্তু হাসি ছিল মুক্ত? একটা বই যা শেখায় পথই জীবন আর জীবন মানেই পথ চলা। আজ আমরা বাংলা সাহিত্যের সেই ক্লাসিক নিয়ে আলোচনা করব, যা কেবল একটি উপন্যাস নয়, একটি মহাকাব্যিক জীবনগাথা। আমরা কথা বলছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়-এর পথের পাঁচালী নিয়ে। কেন এই বই বিশ্ব সাহিত্যকে মুগ্ধ করল? কেন এটি সত্যজিৎ রায়ের মতো কিংবদন্তিকে পরিচালনায় আসতে অনুপ্রাণিত করল? কেন এই সিনেমা দেখার পর বিশ্ববিখ্যাত পরিচালক আকিরা কুরোসাওয়া বলেছিলেন, সত্যজিৎ রায়ের সিনেমা না দেখা আর পৃথিবীর সূর্য চাঁদ না দেখা একই কথা? আজকের বিশদ আলোচনায় আমরা শুধু গল্পের সারাংশ নয়, এর প্রতিটি চরিত্রের ভেতরের দ্বন্দ্ব, প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক এবং এই গল্পের কিছু অজানা অবিশ্বাস্য তথ্য তুলে ধরব। দয়া করে ভিডিওটিতে শেষ অবধি যুক্ত থাকুন। নিশ্চিন্তিপুরের রায় পরিবার ছিল জীর্ণ ভিটেমাটিতে বসবাসকারী এক দরিদ্র ব্রাহ্মণ পরিবার। হরিহর রায় ছিলেন এই পরিবারের প্রধান। তিনি পেশায় পণ্ডিত ও পুরোহিত হলেও তার মন ছিল কাব্য আর পাণ্ডিত্য নিয়ে। তিনি পুঁথি লিখে এবং যাত্রাদলের জন্য পালা রচনা করে জীবনের স্বপ্ন দেখতেন। বাস্তবের সঙ্গে তার যোগাযোগ ছিল সামান্যই, আর এই উদাসীনতা পরিবারের অভাবকে আরও স্থায়ী করে তুলেছিল। অন্যদিকে স্ত্রী সর্বজয়া ছিলেন সংসারের বাস্তবতার প্রতিমূর্তি। অভাবের কারণে তার মনে এক ধরনের কঠোরতা ও হতাশা জমা হয়। পরিবারের দুই সন্তান, চঞ্চল মেয়ে দুর্গা এবং কৌতূহলী ছেলে অপু। দুর্গা ছিল প্রকৃতির মতোই মুক্ত, আর অপু ছিল বই এবং কল্পনার জগতে মগ্ন। পরিবারে হরিহরের দুঃসম্পর্কের বৃদ্ধা আত্মীয়া ইন্দির ঠাকুরনও থাকতেন। তার কাছে নিজের বলতে কিছুই ছিল না। তিনি দুর্গার খুব প্রিয় ছিলেন এবং দুর্গাকে প্রায়শই আম কুলের মতো ছোটখাটো জিনিস দিতেন। কিন্তু দারিদ্র্যের কষাঘাতে জর্জরিত সর্বজয়া ইন্দিরা ঠাকুরনের প্রতি বিরূপ ছিলেন, কারণ তিনি মনে করতেন সীমিত খাওয়ার থেকে ইন্দির ঠাকুরনের ভাগ নেওয়া পরিবারের জন্য আরও বড় বোঝা। এই সংঘাতের জেরে সর্বজয়া মাঝে মাঝেই তাকে রূঢ় কথা বলতেন, যার ফলে ইন্দির ঠাকুরন সাময়িকভাবে অন্য বাড়িতে আশ্রয় নিতে বাধ্য হতেন। এই সংঘাত নিছক পারিবারিক কলহ নয়, এটি সমাজের সম্পর্কের বাঁধন শিথিল হওয়ার একটি ইঙ্গিত দেয়, যেখানে অভাব মানুষকে নির্মম করে তোলে।
অপু ও দুর্গার শৈশব ছিল গ্রামের নিসর্গ আর ছোট ছোট আবিষ্কারে মোড়ানো। তাদের দিন কাটত টোলে যাওয়া, পাঁচিলের আড়াল থেকে মিষ্টিওয়ালার বাঁশি শোনা বা প্রতিবেশীর বাগানে চুপি চুপি ফল চুরি করা। তাদের সবচেয়ে বড় কৌতূহল ছিল গ্রামের শেষে কাশবন। এই কাশবন ছিল তাদের কাছে এক স্বাধীনতার সীমানা। কাশবন পেরিয়ে তারা একবার লুকিয়ে দেখেছিল দূর থেকে আসা এক রেলগাড়ি। তাদের কাছে যা ছিল এক অজানা আধুনিক জগতের প্রতীক। এই দৃশ্য তাদের চোখে এনেছিল এক সীমাহীন বিস্ময়। দুর্গার দুষ্টুমি, বিশেষ করে প্রতিবেশীর ঘর থেকে পুঁতির মালা বা তেঁতুল চুরি করার ঘটনাগুলি সর্বজয়াকে বারবার লজ্জিত ও ক্রুদ্ধ করত। গ্রামের এক ধনী প্রতিবেশী দুর্গার বিরুদ্ধে চুরির অভিযোগ আনলে সর্বজয়া দুর্গা ও ইন্দির ঠাকুরন উভয়কেই তীব্র ভর্ৎসনা করে। এরপরেই বৃদ্ধা ইন্দির ঠাকুরন শেষবারের মতো ঘর ছেড়ে চলে যান এবং বাঁশবাগানের কাছে এক চালার নিচে নিঃসঙ্গ অবস্থায় মারা যান। ইন্দির ঠাকুরনের মৃত্যু অপু ও দুর্গার জীবনে প্রথমবার জীবনের কঠিন সত্যকে নিয়ে আসে। এর কিছুদিন পর বর্ষার দিনে দুর্গা প্রবল বৃষ্টিতে ভিজে জ্বর বাঁধায়। হরিহর তখন বাড়িতে ছিলেন না, তিনি বেনারস গিয়েছিলেন কাজের সন্ধানে। প্রবল ঝড় বৃষ্টিতে তাদের জীর্ণ বাড়ি আরও নড়বড়ে হয়ে যায়। চিকিৎসার অভাবে এবং প্রতিকূল পরিস্থিতিতে দুর্গাকে বাঁচানো সম্ভব হয় না, সে মারা যায়। দুর্গার মৃত্যুতে অপুর শৈশবের উচ্ছলতা পুরোপুরি শেষ হয়ে যায়। মৃত্যুর কিছুকাল পর হরিহর বাড়ি ফেরেন, হাতে নতুন শাড়ি, খাওয়ার আর অপুর জন্য বই। তিনি জানেন না, আনন্দের খবর দেওয়ার আগেই নিয়তি তার কাছ থেকে দুর্গা নামের আনন্দটি চিরতরে কেড়ে নিয়েছে। সর্বজয়ার মুখে দুর্গার মৃত্যুর খবর শুনে হরিহরের সমস্ত আনন্দ এক মুহূর্তে স্তব্ধ হয়ে যায়। বিভূতিভূষণ এই উপন্যাসে এক গভীর দার্শনিক বার্তা দিয়েছেন। জীবন হলো এক যাত্রাপথ, যেখানে কিছুই চিরস্থায়ী নয়। এই উপন্যাসে প্রকৃতিকে শুধুমাত্র একটি পটভূমি হিসেবে ব্যবহার করা হয়নি, এটি একটি সক্রিয় শক্তি। পৃথিবীর সৌন্দর্য যেমন মেঘ, বৃষ্টি, কাশবনের রূপ অপুকে কৌতূহলী করে তোলে। আবার প্রকৃতির রুদ্ররূপ যেমন ঝড় বৃষ্টিতে দুর্গার জ্বর, তাদের জীবনকে কঠিন করে তোলে।
মানুষ এখানে প্রকৃতির কাছে যেন এক দুর্বল প্রাণী। হরিহরের বংশগত ভবঘুরে সত্তা এবং অপুর কৌতূহল, এই দুইয়ের মিশেলে উপন্যাসটি এগিয়ে চলে। দুর্গার মৃত্যুর পর যখন হরিহর, সর্বজয়া ও অপু নিশ্চিন্তিপুর ত্যাগ করে নতুন পথে পা বাড়ায়, তখন অপু সেই পথে খুঁজে পায় নতুন কৌতূহল, যা ইঙ্গিত দেয় বেদনা সত্ত্বেও জীবন এগিয়ে চলে, পথ ফুরায় না। যখন তারা ঘর ছাড়ে, তখন অপু দুর্গার চুরি করা পুঁথির মালাটি পুকুরের মধ্যে ফেলে দেয়। এটি ছিল সেই হারানো শৈশবকে পিছনে ফেলে আসার প্রতীকী কাজ, যা তারা পিছনে ফেলে শহরের বুকে নতুন জীবনের দিকে এগিয়ে যায়। পথের পাঁচালী হল শৈশবের এক অপূর্ণ ছবি, যা বাস্তবতার নিষ্ঠুরতায় শেষ হয়। এটি আমাদের শেখায় জীবনের চলার পথে আনন্দ, কৌতূহল, প্রেম এবং অনিবার্য দুঃখ সবকিছুই আসে। যদি আপনি এক গভীর মানবিক গল্প, প্রকৃতির কাব্যিক বর্ণনা এবং জীবনের অনিত্যতার দর্শন বুঝতে চান, তবে বিভূতিভূষণের এই উপন্যাসটি অপরিহার্য। এটি পড়ার পরে আপনি পৃথিবীর যে কোনো শিশুর হাসি বা এক বৃদ্ধার নিঃসঙ্গতাকেও নতুন চোখে দেখতে শিখবেন। বইটি আপনাকে প্রশ্ন করবে, আপনার জীবনের নিশ্চিন্তিপুর কি এখনও আপনার ভেতরে বেঁচে আছে? আপনার প্রিয় চরিত্র কোনটি? অপুর কৌতূহল, দুর্গার চঞ্চলতা, নাকি সর্বজয়ার সংগ্রাম? কমেন্ট বক্সে আমাকে জানান। আর আমার Globook চ্যানেলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে এই আলোচনাটিকে অন্যদের কাছে পৌঁছে দিন। এবং অবশ্যই আপনারা কমেন্ট করে জানান যে আপনার কোন চরিত্রটা ভালো লেগেছে এবং এই বইটি আপনি পড়লেন কিনা। পরের সপ্তাহে রবিবার ঠিক আটটায় আবার আমি আসছি আরও এক কালজয়ী সাহিত্যের গভীরে যেতে। ততক্ষণের জন্য টাটা।